নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা নাড়ুর রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে গোবিন্দভোগ চালের নাড়ু। তো এটা এতটাই সুস্বাদু, তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে করছি। এতটাই সুস্বাদু হয় না, মানে এই নাড়ুটা খাওয়ার পর আর মনে হবে না যে নারকেল নাড়ু খাই। তো এই দেখো এখানে কি কি নিয়েছি, যে গোবিন্দভোগ চাল, এটা ভালো করে ঝেড়ে পুছে রেখেছি বাটিতে। আর নিয়েছি দেখো যতটা গোবিন্দভোগ চাল নিয়েছি তার হাফ নিয়েছি তিল, আর এখানে ওই তিলের মাপে দিয়েছি চিনি, আর এখানে নিয়েছি অল্প নারকেল কোড়া, এটা দিলেও চলে না দিলেও চলে। তার নিয়েছি দু চামচ গুঁড়ো দুধ। তো এই দিয়েই হয়ে যাবে আমার আজকের হচ্ছে চালের নাড়ু। তো এই দেখো প্রথমে গোবিন্দভোগ চালটা আমি ভেজে নেব। তো এই দেখো গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে একদম চালটা ভেজে নেব। পাঁচ মিনিট ভাজবো। এটা বুঝবেন কি কী করে ভাজাটা হয়ে গেছে। তো এই ভাজতে ভাজতে লো ফ্লেমে হালকা, এই যে কোনো কিছুই ছাড়া, ঘি তেল কোনো কিছুই দিতে লাগবে না, একদম শুকনো খোলায় এটা ভাজবো। ভাজতে ভাজতে একটু চালটা তো সাদাই, তার মধ্যে একটু কালারটা চেঞ্জ হবে, মানে আরও একটু আলাদা সাদা হয়ে যাবে হচ্ছে এই চালটা। তারপরে এই দেখো মোটামুটি দু তিন মিনিট ভাজার পর আমি এবার দিয়ে দিলাম তিলটা, একই সাথে তিলটাও ভেজে নিচ্ছি, এর সঙ্গে তিলটাও ভেজে নিচ্ছি। তাহলে তিলটা দিলে আর চাল, গোবিন্দভোগ চাল তিল একসাথে মানে এর ফ্লেভারটাই বেশ সুন্দর হয়ে যাবে। তো আর খেতেও খুব সুস্বাদু হয় এগুলো, এতটাই সফট হয় যে না চালের নাড়ু বলে যে শক্ত হবে তা না, কিন্তু খুব সফট আর মুখে দিলেই বেশ মিলিয়ে যাবে, অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, তার জন্য পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। হুম তো দেখো এই দেখো ভাজছি, মোটামুটি হয়ে গেছে। মোটামুটি আমি পাঁচ মিনিট ধরে ভেজে নিয়েছি। হ্যাঁ, তিন মিনিট ধরো চালটা আগে নাড়াচাড়া করে নিয়ে ভাজলাম, তার মধ্যে তিলটা দিয়ে একসাথে ভেজে নিয়েছি। একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখো, দেখলে বুঝতে পারবে। দিয়ে এবার হয়ে গেছে, এবার নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। দেখো একটা প্লেটের উপরে ঢেলে রাখছি, ঢেলে এটাকে একটু ঠান্ডা করে রেখে দিলে তবে এটাকে আবার গুঁড়ো করতে হবে। এই দেখো এখানে একটু ছড়িয়ে দিচ্ছি আর একটু হাওয়াতে রেখে দেবো, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা করে নিয়ে আবার আসছি।
তো দেখো বন্ধুরা, নারকেল তো যা দাম, কিন্তু এই মানে এটার তো অত সেই অর্থে দামও না, কিন্তু খেতে কিন্তু সুস্বাদু হয়। তো এই নাড়ুটা কিন্তু অবশ্যই করে ঘরে খেয়ে দেখবে। এই দেখো এইরকম ভেজেছি আমি। হ্যাঁ দেখো কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। দিয়ে এবার এর এটার করে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একবারে দিলাম না, তোমাদের দেখিয়ে দিচ্ছি। অল্প চাল নিলাম, চাল আর তিল একসাথে, আর অল্প চিনি নিলাম, যা নিয়েছিলাম ওখান থেকে অল্প অল্প নিয়ে আর উপরে আর একটু চাল দিয়ে এবার এটা গুঁড়ো করে নেব সুন্দর করে। একবারে হবে না, আমি দুবারে করব। এই দেখো এইভাবে গুঁড়ো করে নিয়েছি, দুবারে করে নিয়েছি। চিনি এই দেখো এরকম মানে মিহি গুঁড়ো হয়েছে কিন্তু। তো এবার দেখো এখানে আমি হাফ লিটার দুধ গরম করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। তো দেওয়ার পর এটা একটু নাড়াচাড়া করার আগেই আমি একটু নারকেল কোড়াটা দিয়ে দিলাম। দেখো নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম অল্পই, খুব বেশি দরকার হয় না নারকেল কোড়া এখানে, অল্প দিলে আবার না দিলেও চলবে, কিন্তু তাও দেওয়া একটু টেস্টের জন্য যাই হোক দিয়ে দিলাম। আর ও আরেকটা কথা বলা হয়নি, যখন আমি ওটা গুঁড়ো করছিলাম ওর মধ্যে কিন্তু আমি এলাচ দানাও দিয়ে গুঁড়ো করে নিয়েছি একবারে, তার জন্য এই দুধের মধ্যে কোনো এলাচের গুঁড়ো অত দেওয়ার দরকার নেই, যেহেতু আমি ওই একই সাথে গুঁড়ো করে নিয়েছি। তো এবার দেখো যেই ফুটে গেল ভালো মতো দুধটা, দুধটা তো আগে আমার গরম করাই ছিল, তার মধ্যে এবার এই চালের গুঁড়ো, চাল আর তিল যে একসাথে চিনি সব গুঁড়ো করে রেখেছি তা একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার অনবরত মানে কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, যাতে দলা পাকিয়ে না যায় আর তলায় লেগে না যায়, ওর জন্য ওর জন্য কিন্তু কন্টিনিউ নেড়ে নেড়ে এটাকে রান্না করে নিতে হবে আর কি। এতে নাড়তে নাড়তে দুধের সাথে এটা সেদ্ধ হয়ে যাবে আর একটা বেশ ডোয়ের মতো হয়ে যাবে। যতক্ষণ না হয় ততক্ষণ কিন্তু এরকম কন্টিনিউ নাড়তে হয়। দেখো বন্ধুরা, এই দেখো ফুটছে, ফুটে হাতে ছিটকেও আসছে, কিন্তু গ্যাস একদম লো ফ্লেমে দিয়ে আমি করে নিচ্ছি। আগে হাই ফ্লেমে ছিল, তারপরে আবারও কমিয়ে দিয়েছি। যখন এটা কমে গেছে, মানে আস্তে আস্তে ঘন হয়ে আসছে, দেখো একদম এমনভাবে করতে হবে যাতে দলা না পেকে থাকে। তো এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। তো ঘিয়ের তো জানোই ফ্লেভারটা তো আরোই ভালো লাগে যে কোনো কিছুর মধ্যে ঘিটা দিলে। তো এই দেখো এবার আবারও নাড়াচাড়া করে নিচ্ছি ঘি দেওয়ার পর।
এ দেখো, যখন মানে একদম বুঝবে কি করে যে আমার নাড়ু বানানোর সময় হয়ে গেছে, তখন একদম দেখবে একদম কড়াই থেকে ছেড়ে আসছে। এই দেখো একদম কড়াইতে লাগছেও না, কড়াই থেকে ছেড়ে আসছে, তখনই এটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে। তাও আমি আর একটু সময় করে নিই, তারপরে নামিয়ে নেব। এই দেখো মানে এটা এখনও আর একটু মানে একটু ডোয়ের মতো করে নেব, করে তারপরে নামিয়ে তারপরে বানালেই, একটু ঠান্ডা করে বানালেই ভালো হয়। একদম মানে এত সফট আর মুখে দিলে মিলিয়ে মিলিয়ে যাবে, একদম মনে হবে যে না যে চালের নাড়ু খাচ্ছি না কি বলবো আর কাঁচাগোল্লা খাচ্ছি, এরকম টাইপের নাড়ুটা কিন্তু হয় আর খুবই টেস্টি হয়। তো এই দেখো হয়ে গেল, আমি নামিয়ে একটা থালের মধ্যে রাখলাম। দেখো এখন ধোঁয়া উঠছে, একটু ঠান্ডা হতে দেব, দিয়ে তারপরে নাড়ুটা পাকিয়ে নেব। যত ঠান্ডা হবে নাড়ুটা একটু কিন্তু শক্ত হবে, একটু গরম গরম বানাতে গেলে একটু নরমই লাগবে, একটু অসুবিধাই হবে। তবে বন্ধুরা তোমরা যদি করো ঠান্ডা করে নিয়েই করো। আমি কিন্তু তোমাদের দেখানোর জন্য একটু ঘি হাতে মেখে তোমাদেরকে কয়েকটা করে দেখাচ্ছি। এই দেখো একটু ঠান্ডা হলেই তাড়াতাড়ি গোলটাও করা যাবে আর বেশ গাটা প্লেন, একদম সুন্দর প্লেনও হবে। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো গরম বলে একটু অসুবিধা হচ্ছে, তো হাতে একটু ইয়ে করে নিচ্ছি, আগে চেপে চেপে নিচ্ছি, তারপরে বা হাতের তালুর উপর রেখে আরেকটা হাত দিয়ে মানে আঙুলগুলো দিয়ে গোল করে নিচ্ছি। তো বন্ধুরা আমার আজকের এই চালের নাড়ুর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আসবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, পাশে থাকা বেলটে যে প্রেস করে দেবে অবশ্যই, তাহলে আমি যত নিত্য নতুন রেসিপি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো এই দেখো আবারও সবকটা নাড়ু এইভাবেই আমি বানিয়ে নেব। যত ঠান্ডা হবে তত বানাতে সুবিধা হবে। এই দেখো আরও ঠান্ডা করে নিয়ে বানালাম। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, এবার আসি। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো।